ভারতের আবহাওয়া অধিদপ্তরের পরিচিত আগরতলা রাস্তা থেকে বৃহস্পতিবার ২২ আগস্ট সকাল ১০টায় ৩২ মিনিটে দেওয়া একটি চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, মৌসুমি লঘুচাপের কেন্দ্র দক্ষিণ পশ্চিমের দিকে বাংলাদেশের অবস্থান। হঠাৎ বন্যা দীর্ঘ আকারে ধারণ করেছে। বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা আঞ্চলিক সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থান জানিয়েছে। ফেনী, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলা বন্যা পানিতে তলিয়ে গেছে। বাড়িঘর, রাস্তাঘাট, ফসল জমি এখন হাজার মানুষের পানি বন্দন অবস্থান রয়েছে এইসব জায়গায়। এমন এইসব এলাকায় পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্ক ও। ভারত থেকে বিবিসি বাংলা সংবাদদাতা জানিয়েছে, বন্যা অবনতি হয়েছে ভারতের রাজ্য বন্যা যেখানে এখন পর্যন্ত ৭ জন মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার বিপদের মোকাবেলা দপ্তর। এমন ভারতের পাওয়ার প্রচার চেষ্টা বা গেট খুলে দিয়েছে ভারত রাজ্য গোমতীর জেলা প্রশাসন। তরি কান্দন চাকমা তার সরকারি এক্স অ্যাকাউন্টে সার্বিক টুইটার ও কথা জানিয়েছে। ফেনী নিম্ন চরমতার বাসিন্দারা বলেছিলেন, এই এলাকায় ১৯৮৮ সালের পর বন্যা পরিস্থিতি এত ভয়ঙ্কর হয়নি আগে কখনো। ফেনী জেলা প্রশাসনের শাহিনা আক্তার বিবিসিকে বাংলাকে বললেন, পরিস্থিতি এতটা খারাপ যেন সবার কল্পনার বাইরে। এখন অনেক মানুষ পানিতে আটকে পড়েছে, তাদের উদ্ধার কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টি, ভারত থেকে আসা পানিতে ফেনীতে।
বাংলাদেশের বন্যা ও কেন্দ্রীয় নির্বাহী প্রকৌশলী সর্দারে উদয়ন রাহান বিবিসি বাংলাকে বললেন, খেয়াদলা হালকা কুয়াশা, নদীতে পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী 24 ঘণ্টা তো অব্যাহত থাকতে পারেন। বন্যাকে আটকিয়ে ওপারে উদ্ধার সেনাবাহিনী ও কোস্টগার্ডকে মাঠে নামিয়েছে জেলা প্রশাসন। গত কয়েকদিন ভারী বৃষ্টি, ভারত থেকে আসা পাহাড়ের চরণের কারণে ফেনী মঙ্গলবার থেকে ফেনী ফুলগাজী উপজেলায় বন্যা আর অবনতি। ফেনী স্থায়ী দিলদার হোসেন বিবিসিকে বাংলাকে বললেন, জেলার নদীর পানি অনেক উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনী, ফুলগাজী, ছাগলনাইয়া প্রায় সব এলাকা তলিয়ে গেছে। মঙ্গলবার রাত থেকে ওইসব এলাকায় স্বেচ্ছাসেবক বিভিন্ন সংগঠন নৌকায় করে পানিবন্দী উদ্ধার করে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে নিয়ে যান। ধীরে ধীরে বন্যা পরিস্থিতি আর অবনতি হওয়ায় জেলায় সালাম দিতে পাহাড়ের ইচ্ছা। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা দুর্যোগ এলাকায় পানিবন্দীদের উদ্ধার কাজ করেছি। ফেনীর বন্যা দুর্যোগ দিনে উপজেলা বিভিন্ন স্কুলে ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আশ্রয় কেন্দ্র হিসাবে চালু করা হয়েছে। জেলা ও উপজেলায় প্রশাসনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।